আছে, নিয়ম নীতি আছে, সব কিছু লিপিবদ্ধ করে আমি কোরআনকে আল্লাহ রসুলের মাধ্যমে তোমাদের কাছে প্রেরণ করেছি, যেন তোমরা শান্তি পাও। তোমরা কি পাও? অতএব যদি শান্তি পেতে চাও, কোরআনের মধ্যে আল্লাহ যেইভাবে বলেছেন সেইভাবেই আমাদেরকে শান্তি পেতে হবে। কোরআনকে অ্যাভয়েড করে সবাই মিলে যদি আমরা শান্তির জন্য আইন কানুন বানাই, সেই আইন কানুন দিয়ে শান্তি আসবে না। যতটুকু শান্তি আছে সেটাও শেষ হয়ে যাবে। সেটাও কি হয়ে যাবে বলেন? অতএব মানুষ বানিয়েছেন আল্লাহ, এই মানুষ কিভাবে শান্তি পাবেন সেটাও জানেন আল্লাহ। মানুষ দুনিয়া এবং আখিরাতের মধ্যে শান্তি পাওয়ার জন্য, দুনিয়া আখিরাতের মধ্যে সফল কাম হওয়ার জন্য আল্লাহ 30 পারা কোরআন নাযিল করেছেন। আল্লাহ এই কথা পরিষ্কার করে দিয়েছেন, দুনিয়া এবং পরকালে যদি শান্তি পেতে চাও, সফল কাম যদি হতে চাও, কোরআনের মধ্যে যেইভাবে আছে সেইভাবে তোমরা চলো। সুবহানাল্লাহ। সেইভাবে কি? এই জন্য মুসলমান বলতেছিলাম, আল্লাহ নবী কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে মানুষের বিরুদ্ধে মামলা করে দিবেন। শাইখুল ইসলাম আল্লামা ইবনে তাইমিয়া রহমাতুল্লাহ আলাইহি বলেন, যারা কোরআনের তিনটা হক আদায় করবে না, তাদের বিরুদ্ধে মামলা হবে। 1 নম্বরে যারা কোরআন পড়বে না, তাদের বিরুদ্ধে মামলা হবে। 2 নম্বরে যারা কোরআন বোঝার জন্য চেষ্টা করবে না, তাদের বিরুদ্ধে মামলা হবে। 3 নম্বরে যারা কোরআন মতে আমল করবে না, তাদের বিরুদ্ধে মামলা হবে। আপনি চিন্তা করেন, কয়টা পারেন? সব শুদ্ধ আছে, কোরআনটাও শুদ্ধ। অনেকেই আছে সারা জীবন নামাজ পড়তেছে, সূরা ফাতিহা পড়তেছে, কিন্তু অশুদ্ধ আছে কি? শুধু কোরআন পড়া ফরজ না শুদ্ধ পড়া ফরজ? আল্লাহ তো কোরআনে বলেছেন, "ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা।" আল্লাহ নবী বলেছেন, "ইকরাউল কুরআন বিলহুনিল আরবি ওয়া আসওয়াতিহা।" নবীজি ইরশাদ করেছেন, "লাইসা মিন্না মান লাম ইয়াতাগান্না বিল কুরআন।" আল্লাহ বলেছেন, কোরআন শুদ্ধ পড়ো। রাসূল বলেছেন, কোরআন শুদ্ধ পড়ো। দুনিয়ার মধ্যে অশুদ্ধ কিছু চলে? আপনি একজনকে কারেন্টের কাজ করার জন্য মিস্ত্রি আনলেন, সে নেগেটিভের জায়গায় পজিটিভ, পজিটিভের জায়গায় কি লাগাইলো? নেগেটিভ। ওয়াজির ওর মিক্কে দিয়া হলে নিসর মিক্কে, নিসর মিক্কে দিয়া হলে হুক্কে দি, ওর মিক্কে টিয়া দিবেন না? নাকি আরো ঝামেলা করিবেন? ওটা বেশ নষ্ট করে গুদরি দে। অশুদ্ধ হলে মিক্কে ন চলে, শুধু দিনটা অশুদ্ধ চলন দে। মুসলমান বন্ধুরা আমার, হাদিস শরীফের মধ্যে আছে, আল্লাহর নবী ইরশাদ করেছেন, "রুব্বা কারিইন ইয়াকরাউল কুরআন ওয়াল কুরআনু ইয়ালআনুহু।" অনেক মানুষ মহব্বতে সওয়াবের জন্য কোরআন পড়ে, কিন্তু অশুদ্ধ পড়ার কারণে কোরআন তার উপর লানত করে, নাউজুবিল্লাহ। অশুদ্ধ কিছুই চলে না।
শুধু কোরআনটা শুদ্ধ পড়ি, কোরআন পড়া যেমন ফরজ, কোরআন শুদ্ধ পড়া সেটা আরো ফরজ। কোরআন শুদ্ধ করা কি? মুসলমান বন্ধুরা আমার, আল্লাহ বুড়া মানুষ জানি না সেই কথা বললে হবে না, সব তো জানেন, সেটা কেন জানেন না? সব তো আপনি মেহনত করে ঠিক করেছেন, না জানলে কোনো মানুষকে জিজ্ঞাসা করেন আপনি কোরআনকে শুদ্ধ করার জন্য কত মেহনত করেছেন, সেটা আল্লাহর দরবারে জবাবদিহি করতে হবে। মুসলমান এখনো বুঝে যদি আসে, তাহলে কোরআন শুদ্ধ করার জন্য চেষ্টা করে। আল্লাহর নবী এক হাদিসে ইরশাদ করেছেন, যারা কোরআন শুদ্ধ করার জন্য চেষ্টা করবে, পড়তে পারে না, মুখের মধ্যে আটকে যায়, বারবার পড়ার জন্য চেষ্টা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের আমলনামার মধ্যে ডাবল ডাবল সওয়াব দিয়ে দিবে। কোরআন পড়ার একটা সওয়াব, আর কোরআনকে শুদ্ধ করার জন্য যে কষ্ট করতেছে সেই কষ্টের আরেকটা সওয়াব। কষ্টের কি? আরেকটা সওয়াব। والذي يتعدى عليه وفيه شاق له أجران, এরকম ইবারত আছে হাদিস। মুসলমান বন্ধুরা, আমার কোরআন শুদ্ধ করতে হবে। আপনার কোরআন যদি অশুদ্ধ হয়, যদি লাহনে জলি হয়ে যায়, এক অক্ষরের জায়গার মধ্যে যদি আর এক অক্ষর পড়েন, অর্থ পরিবর্তন হয়ে যায়। অর্থ কি হয়ে যায়? যেমন কুল হুয়াল্লাহু আহাদ, কফ আর একটা কাফ, আর একটা কি? একটা কুল আর একটা কুল। কুল অর্থ হলো, হে নবী আপনি বলে দিন, আপনি কি বলে দিন, আপনি বলেন, হুয়াল্লাহু আহাদ, তিনি হচ্ছেন আল্লাহ যিনি এক এবং একক। আর একটা হলো কুল হুয়াল্লাহু আহাদ, আপনি এখান থেকে বললেন না, এখান থেকে বললেন কুল, কাফ লাম কুল, কাফ লাম কুল মানে আপনি খান, আপনি খেয়ে নেন। কুল মানে কি? কুলু ওয়াশরাবু ওয়ালা তুসরিফু, কুল মানে খাও, আর কুল, কুল মানে আপনি বলেন, আপনি কি? অর্থ যদি বেশকম হয়ে যায়, শব্দ বেশকম হয়ে গেলে অর্থ বেশকম হয়ে যায়, অর্থ বেশকম হয়ে গেলে আপনার নামাজ ভেঙে চুরমার হয়ে যায়, নামাজ হয় না। এই জন্য কোরআন পড়া ফরজ, কোরআনকে সহি শুদ্ধ করে পড়া সেটাও কি ফরজ। কোরআন সহি শুদ্ধ পড়তে হবে। এখন তো কোরআন পড়ার সময় নেই, হন্না ওযু নেই, সময় নাই, দোকানদারি করি, কোরআন পড়তে পারেন না কেন? সূরা ফাতিহা এটা কোরআন না? সূরা ইখলাস কোরআন না? পড়বেন, প্রতিদিন এক পৃষ্ঠা পড়েন, সূরা একটা সূরা পড়েন। আল্লাহ পাক সূরা মুজাম্মিলের মধ্যে বলেছেন, আলিমা আন সায়াকুনু মিনকুম মারদা ওয়া আখারুনা ইয়াদরিবুনা ফিল আরদি ইয়াবতাগুনা মিন ফাদলিল্লাহ ওয়া আখারুনা ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ফাকরাউ মা তায়াসসারা মিনহু। আল্লাহ বলেন, বান্দা আমি জানি তোমাদের মধ্যে অনেকে অসুস্থ, অনেকেই কি, আবার তোমাদের মধ্যে অনেকে আল্লাহর রাস্তায় জিহাদ করো, জিহাদের মধ্যে লিপ্ত, তোমাদের মধ্যে অনেকেই ব্যবসায়ী, এদিক সেদিক ব্যবসার জন্য সফর করো, ভ্রমণ করো, এক ফারা দুই ফারা, এক খতম দুই খতম কোরআন পড়তে পারবে না, সেই সুযোগ নাই। ফাকরাউ মা তায়াসসারা মিনহু, যেখান থেকে সহজ হয়, যেইভাবে সহজ হয়, যতটুকু সহজ হয় ততটুকু পড়ো। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একবার সূরা ইখলাস পড়েন, কুল হুয়াল্লাহু আহাদ, তা'দিলু সুলুসাল কোরআন। নবীজি ইরশাদ করেছেন, কেউ যদি একবার কুল হুয়াল্লাহু আহাদ সূরাতুল ইখলাস তেলাওয়াত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামার মধ্যে 10 পারা কোরআন তেলাওয়াত করার সওয়াব দিয়ে দিবে। তিনবার সূরাতুল ইখলাস তেলাওয়াত করলে এক খতম কোরআনের সওয়াব হয়ে যায়। এক খতম কোরআনের কি হয়? এইভাবে আপনি রাস্তার মধ্যে হাঁটেন, আপনি দোকানের মধ্যে আছেন, আপনি ভিড়ের মধ্যে আছেন, পড়েন না কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। পড়েন না, প্রত্যেকটা অক্ষরে কমপক্ষে কয় নেকি? 10 নেকি। এবং কোরআন পড়বেন, এই অন্তরটা পরিষ্কার হয়ে যাবে। অন্তর যদি পরিষ্কার না হয়, তখন নামাজ ভালো লাগে না, রোজা ভালো লাগে না, দ্বীনি কাজ ভালো লাগে না, ওয়াজ নসিহত ভালো লাগে না, কলব নষ্ট হয়ে যাওয়ার কারণে। যারা বেশি বেশি কোরআন তেলাওয়াত করবে, তাদের কলবটা যিনি পরিষ্কার করে দিবেন, বলেন তিনি কে? আল্লাহর নবী ইরশাদ করেছেন, قال رسول الله صلى الله عليه وسلم: إنما القلوب تصدأ كما يصدأ الحديد إذا أصابه الماء. قيل: وما جلاؤها يا رسول الله؟ قال: كثرة ذكر الموت وتلاوة القرآن. আল্লাহর নবী ইরশাদ করেছেন, উম্মত, লোহার মধ্যে পানি লাগলে যেরকম লোহা নষ্ট হয়ে যায়, লোহার মধ্যে জাঙ্গার চলে আসে, ঠিক তেমনি ভাবে বান্দা যখন গুনাহ করে, তার কলবটা নষ্ট হয়ে যায়। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, লোহার মধ্যে যদি জাঙ্গার লাগে, রেত দিয়ে ঘষা মারলে পরিষ্কার হয়ে যায়। রেত দিয়ে ঘষা মারলে কি হয়? লোহা পরিষ্কার করার জন্য উপকরণ আছে, রেত আছে। এই কলবের মধ্যে জাঙ্গার চলে আসলে এই কলব পরিষ্কার করার জন্য কি উপকরণ আছে, কি রেত আছে, কি যন্ত্র আছে? নবীজি ইরশাদ করেছেন, দুইটা যন্ত্র ব্যবহার করবা, তোমার কলবটা পরিষ্কার হয়ে যাবে। 1 নম্বর, কাসরাতু যিকরিল মউত, বেশি বেশি মৃত্যুর কথা স্মরণ করবা, এই কলব পরিষ্কার হয়ে যাবে। 2 নম্বর, ওয়া তিলাওয়াতিল কোরআন, বেশি বেশি কোরআন তেলাওয়াত করবা, তাহলে তোমার এই কলবটা পরিষ্কার হয়ে যাবে। কলব যদি পরিষ্কার হয়ে যায়, তোমার নামাজ ভালো লাগবে। কলব যদি পরিষ্কার হয়ে যায়, ওয়াজ নসিহত ভালো লাগবে। কলব যদি পরিষ্কার হয়ে যায়, তখন তোমার সব ভালো কাজ ভালো লাগবে। সুবহানাল্লাহ। আর কলব যদি নষ্ট হয়ে যায়, তখন হালাল হারামের মাঝখানে পার্থক্য করতে পারবেন না। ডক্টর ইকবাল বলেছেন, وے ناکامی متاع کارواں جاتا رہا، کارواں کی دل سے احساسِ زیاں جاتا رہا۔ কোনো মানুষকে যখন বিষাক্ত সাপে কামড় দেয়, কি, কোন সাপে? বিষাক্ত সাপ যখন দংশন করে, কামড় দেয়, তখন বিষের প্রভাবে, বিষক্রিয়ার কারণে তার অনুভূতি শক্তি চলে যায়, মুখের মধ্যে ফুলকলি মিষ্টি দিল মাটির মতো লাগে, মরিচ দিল মাটির মতো লাগে, টক দিল মাটির মতো লাগে, কারণ ঝাল দিল মাটির মতো লাগে। কারণ বিষাক্ত সাপের কামড়ের কারণে, বিষের কারণে তার অনুভূতি শক্তি চলে গেছে। তখন সেই আর মিষ্টি ঝালের মাঝখানে পার্থক্য করতে পারে না, টক এবং নন টকের মাঝখানে সেই পার্থক্য করতে পারে না। ঠিক তেমনি ভাবে বান্দা যখন গুনাহ করে, যখন কোরআন পড়ে না, জিকির করে না, মৃত্যুর বেলা স্মরণ করে না, তার কলবটা নষ্ট হয়ে যায়। যখন কলব নষ্ট হয়ে যায়, তখন সেই আর ভালো মন্দের মাঝখানে, হালাল হারামের মাঝখানে, সত্য মিথ্যার মাঝখানে সে আর ফরক করতে পারে না। কোরআন পড়বেন, তেলাওয়াত করবেন, কলব পরিষ্কার হয়ে যাবে। বলেন কি পরিষ্কার হবে? কলব যদি পরিষ্কার হয়ে যায়, আপনার সওয়াবের কাজ ভালো লাগবে। আজান দিলে মসজিদে যেতে মন চাইবে, যে কোনো ভালো কাজ কি লাগবে, ভালো লাগবে। এই জন্য বেশি বেশি কোরআন পড়েন। বলেন বেশি বেশি কি করেন?
কোরআন।
বলছিলাম কোরআনের প্রতি তিনটা হক আদায় করবেন, বিশেষ করে তিনটা হক। 1 নম্বর কোরআন পড়বেন, 2 নম্বর কোরআন বুঝবেন, 3 নম্বর কোরআন মতে আমল করবেন। বলেন কোরআন মতে কি করবেন? আরে ভাই, যেখানে কোরআনের বিধান আছে, যেখানে কোরআনের আইন আছে, আল্লাহর আইন আছে, দুনিয়ার আইনের কোনো ভ্যালু আছে? বলেন কোনো ভ্যালু আছে? যেই ব্যক্তির কাছে জমজমের পানি আছে, ওই ব্যক্তি যদি নালার পানি পান করে, ওই ব্যক্তি যদি সমুদ্রের পানি পান করে, বলেন সেই ভালো মানুষ না পাগল? آب زمزم خورده بودم، آب شورا کی خورم، بادشاهی کرده بودم، پاسبانی کی کنم। যেই ব্যক্তি জমজমের পানি পান করতে পারে, সে কি নর্দমার নষ্ট পানি পান করবে? যেই ব্যক্তি বাদশাহী করতে পারে, সে কি চৌকিদারি করবে? সেই ব্যক্তির কাছে আল্লাহর বিধান আছে, শাস্তি কেমন হবে, সমাজ কেমনে চলবে, রাষ্ট্র কেমন চলবে, পরিবার কেমনে চলবে, যার কাছে আল্লাহর বিধান আছে, ওই ব্যক্তি মানুষের বানানো ইহুদি খ্রিস্টানদের বিধান কেমনে সেই পালন করবে? আল্লাহ তাআলা পরিষ্কার করে দিয়েছেন, أفحكم الجاهلية يبغون ومن أحسن من الله حكما لقوم يوقنون। আল্লাহ বলে, তারা কি জাহেলিয়তের হুকুম চায়? জাহেলিয়তের রীতিনীতি, কৃষ্টি কালচার তারা তালাশ করে। অথচ তাদের জন্য যারা মুমিন, যারা আল্লাহর উপরে ইয়াকিন রাখে, বিশ্বাস রাখে, তাদের জন্য আল্লাহর হুকুম কতই না চমৎকার, তাদের জন্য আল্লাহ কতই না চমৎকার সুন্দর বিধানদাতা। সুবহানাল্লাহ। আল্লাহর হুকুম আছে, ভালো লাগে না। মাও সেতুংয়ের গুলা ভালো লাগে, আব্রাহাম লিঙ্কনেরটা ভালো লাগে, অথচ আল্লাহর হুকুম আছে। কার হুকুম? আল্লাহর হুকুম।
আল্লাহ কোরআন পরিষ্কার করে দিয়েছেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল ফাসিকুন। যেই ব্যক্তি আল্লাহর নাযিলকৃত বিধান মতে সমাজ চালায় না, হুকুম করে না, রায় দেয় না, ফয়সালা করে না, রাষ্ট্র চালায় না আল্লাহর হুকুম মতে, আল্লাহ বলেন সেই ফাসিক। সেই কি? আরেক জায়গায় বলে, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুজ জালিমুন। যে ব্যক্তি আল্লাহর নাযিলকৃত বিধান মতে ফয়সালা করে না, সমাজ চালায় না, রাষ্ট্র চালায় না, বিচারালয় চালায় না, আদালত কোর্ট চালায় না, আল্লাহ বলেন তারা হলো জালেম। তারা কি? আল্লাহর সামনে আরেকটু গিয়ে বলেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন। যে ব্যক্তি আল্লাহর নাযিলকৃত বিধান মতে সমাজ চালায় না, হুকুম করে না, ফয়সালা দেয় না, আল্লাহ বলেন তারা হলো কাফের। তারা কি? কাফের, বেঈমান। কেমনে মুসলমান হলো? তোমার সামনে কোরআন আছে, আল্লাহর বিধান আছে, রসুলের আদর্শ আছে। জমজমের পানি থাকতে যেই ব্যক্তি নালার ফোসা দুর্গন্ধযুক্ত পানি পান করে, সেই যেমন পাগল এবং ছাগল। যেই ব্যক্তির সামনে কোরআন আছে, সুন্নাহ আছে, আল্লাহর বিধান আছে, রসুলের তরিকা আছে, সেই যদি আব্রাহাম লিঙ্কন, মাও সেতুংয়ের যদি আইন, কানুন, নিয়ম, নীতি তালাশ করে, তাদের রুলস মতে যদি ফয়সালা করে, ওই ব্যক্তিও পাগল এবং ছাগল। ওই ব্যক্তিও পাগল এবং কি? আল্লাহর হুকুম আছে, আল্লাহর কোরআন আছে। মুসলমান যেই, সে অবশ্যই ঈমান, তার ইয়াকিন, তার বিশ্বাস হলো আল্লাহর ফয়সালার উপর কোনো ফয়সালা হতে পারে না, আল্লাহর নিয়ম কানুনের উপর কোনো নিয়ম কানুন হতেই পারে না। এই জন্য বলছিলাম, কোরআন পড়েন, 2 নম্বর কোরআন বুঝেন, 3 নম্বর কোরআন মতে আমল করেন, কোরআন মতে সমাজ পরিচালনা করেন, কোরআন মতে রাষ্ট্র পরিচালনা করেন, কোরআন মতে দেশ, আদালত, বিচারালয়, কোর্ট কাছারি সবকিছু পরিচালনা করেন। দেখবেন এই দুনিয়ার জীবনটাকে যিনি জান্নাতি জীবন বানিয়ে দিবেন, এই পৃথিবীটাকে জান্নাতের টুকরা বানিয়ে দিবেন, বলেন তিনি কে? আল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে সহিহ কথাগুলো বোঝার, সেই মতো আমল করার তৌফিক নসিব করুন, আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। আসসালাম।